দেখি চুল কেটে কেমন লাগছে সিম্বাকে, দেখি। ও বাবা, কে বলছে?
বাবা বলছে।
কে বলছে? সাধু বাবা বলছে। আর আমার নতুন জুতোটা দেখিয়ে দাও। ওয়াও! স্নান করে পুজো করে নিচে নেমে চলে এসেছি। আর আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এক সাবস্ক্রাইবারের বাড়িতে। আজকে আমাদের নেমন্তন্ন করেছে লাঞ্চে, তার জন্য একটা ছোট গিফট এখানে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা পিৎজা। তো আমরা পৌঁছে গেছি রাখি আন্টির বাড়িতে এবং রাখি আন্টি প্রচুর আয়োজন করেছে আমাদের জন্য। অ্যান্ড কি কি করেছে তোমাদের দেখাই। এই দেখো, এখানে ডাল, এই যে ভাত, প্রচুর পোস্তর বড়া ভাজা হয়েছিল, এখানে আমাদের ডিস্ট্রিবিউট হয়ে গেছে। আর এখানে আছে চিকেন। রাখি আন্টি জিজ্ঞাসা করেছিল আমাকে, আন্টি জিজ্ঞাসা করেছিল মাটন খাবে না চিকেন খাবে?
Next time mutton, next time mutton হবে।
না না, মাটন আমরা ভালোবাসি না, মাটন আমরা ভালোবাসি না।
তোমরা বললেই বলেইছো হ্যাঁ যে মাটন না চিকেন, টিকলু চিকেন ভালোবাসে।
এখানে আছে ধোকার ডালনা, এখানে আছে মাছ, এটা এটা কি মাছ গো?
ধোকা ধোকা। এটা কাতলা মাছ, কাতলা মানে সর্ষে দিয়েছে, ঝাল কাতলা মাছের ঝাল।
কাতলা মাছ সর্ষে দিয়ে ঝাল। আর এখানে আছে স্যালাড। আর আচ্ছা হ্যাঁ,
একটু পানির, পানিটা খুবই অল্প, এটা জাস্ট ছিল পানিরটা।
অল্প।
খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমরা জাস্ট বলেছিলাম রাখি আন্টিকে যে আমরা চিকেন ভাত খাবো
হ্যাঁ, আমি বলছি কিছু করবে না, খালি ডাল আলু ভাজা করবে ব্যাস, টিকলু ওটাই খাবার চিকেন। আমার এ কিরকম বাবা, জামাই আসছে বা আমাদের এত স্পেশাল লোক আসছে, যে শুধু চিকেন করলে হয়?
একদম। আর আমাদের ব্লগ কবে থেকে দেখো বলো?
বহু বছর, মানে থ্রি ইয়ার্স হতে চললো। সিম্পলিসিটিটা ভাল লাগে, মানে এত সিম্পল। আর তোমার মাকে তো এতই ভালো লাগে, মানে কি বলবো, মানে মামনিকে মামনি বলছি, আমার দিদি বলছি, তোমার মামনি আমার দিদি, এত ভাল লাগে যে কি বলবো।
হ্যাঁ ঠিক,
আর তোমাদের সিম্পলিসিটি ভাল লাগে, আর কিছু বলে সেটাই তো এখন হারিয়ে যাচ্ছে না, সিম্পলিসিটিটা হারিয়ে যাচ্ছে।
ঠিক কথা, ঠিক কথা,
হ্যাঁ,
তুমি আমরা প্রতিবেশী, মানে দু আড়াই কিলোমিটার দূরে থাকি।
ঠিক, হ্যাঁ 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 নিশ্চয়,
কচি কচি পাটা, কচি পাটা।
কচুপাটা নেক্সট টাইম
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কচুপাটা যাবে নেক্সট।
নিশ্চয়ই।
আন্টি আর আঙ্কেলের মনে হয় টিকলুর সাথে দেখা হয়েছিল কবে? টিকলু ছ মাস আগে নাকি?
এই তো সুইমিং,
না না, এক বছর হয়ে গেছে।
এক বছর হয়েছিল।
হ্যাঁ আমরা তো সাবস্ক্রাইবার দেখি ব্লগ, কিন্তু দেখা
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হলো সুইমিং পুলের এখানে হাঁটতে হবে। এই কি দেবো?
পেঁয়াজ দেবো ওকে?
না তুমি নাও, তুমি নাও,
চলো তাহলে আমরা খাওয়া দাওয়াতে কনসেন্ট্রেট করি।
ইয়েস ইয়েস, ঠ্যাংগুলো আরো চেঁচাচ্ছে।
চিকেনটা তো আমার দিকে তাকিয়েছে মনে হচ্ছে গো। হ্যাঁ স্নেহা, স্নেহা খালো।
ভালোই নেই।
বাচ্চা,
হ্যাঁ,
বয় বাচ্চা লাগছে দেখতে, একদম বয় বাচ্চা।
বুদ্ধ বাচ্চা,
হ্যাঁ, বুদ্ধর বাচ্চা কই?
বুদ্ধ বাচ্চা,
বুদ্ধর বাচ্চার নাম রাহুল না? না কি না?
বুদ্ধ
বুদ্ধর বাচ্চা
হ্যাঁ রাহুল।
বাচ্চা,
গৌতম বুদ্ধের ছেলের নাম রাহুল না?
বাচ্চা যাবে
ভুলে গেছি বাবা।
হ্যাঁ রাহুলই।
বুদ্ধ
বুদ্ধর বাচ্চা না, বুদ্ধর বাচ্চার নাম হচ্ছে রাহুল।
লাগুন
রাগুল না, রাহুল।
লাগুন।
দৌড়া কি করছে দেখো ঘরে এসে।
আরে রাগুল, আরে রাহুল।
এই মেয়েটা না কি লাগায় না হাতে পায়ে, সবসময় শিবানীর লাগছে। টিকলু তোমারই তো অ্যাশ বাবু,
সব ক্রিম শেষ করে।
হ্যাঁ
শুয়ে শুয়ে টিভি দেখছো, ছেলে পায়ে ক্রিম লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ভালোবাসা লাগে।
হুম, ওমা, আমার বয় বাচ্চা রেডি হয়ে গেছে তো। কোথায় যাবে? স্কুলে যাবে নাকি? আচ্ছা, মায়ের উঠতে দেরি হয়ে গেছে, চুল ঠিক করতে দেবে না, দেবে না, দেবে না।
চল কাটি।
গুড মর্নিং বুজুলা, আমার বয় বাচ্চা কই, বয় বাচ্চা কই?
চলো চলো।
চলো চলো বাবা, গুড মর্নিং করে দাও। এ হাইটা দেখো, হাইয়ের সাইজটা। ও মামা, গুড মর্নিং বলে দাও সবাইকে একটু।
এটা কি ডাইপার ঝুলছে নাকি পিছনে?
কই ডাইপার? একটু রুমাল।
স্কুলে ঢুকিয়ে দিয়েছি ওকে, আজকে খুব একটা ট্যাম্পু করেনি, নিজে ঢুকে গেছে। এখন কটা, সাড়ে আটটা বাজে, টাইমে এসছি তো।
দৌড়ে দৌড়ে। হ্যাঁ,
চলো। অনেকদিন ধরে আমরা কোথাও যাই না এবং আগামী চার পাঁচ মাস তো খুব প্যাকড হবে, কারণ আইআইটি খড়গপুর চলে এসছে, ওটাকে দাঁড় করাতে হবে। তো তার মধ্যে আমরা ভাবছিলাম যে কোথাও যদি টুক করে একটু ঘুরে আসা যায় দিন চারেকের জন্য। তো গতকাল খুব গভীর রাত অবধি আমি আর স্নেহা একটা প্ল্যান করছিলাম যে কলকাতার আশেপাশে বা পশ্চিমবঙ্গের মধ্যেই কোথায় যাওয়া যায়। তো দেখা যাক, মোটামুটি ফেব্রুয়ারি এন্ড বা মার্চের ফার্স্ট উইকে হয়তো আমরা বেরিয়ে পড়বো, কিন্তু এখনও কিছু ফাইনালাইজ হয়নি। এই সলিউশনটা দিয়ে ল্যাপটপের স্ক্রিনটা পরিষ্কার করি। স্নেহা তো নিজে কখনো পরিষ্কার করে না, তো ওর ল্যাপটপটা আমাকেই পরিষ্কার করতে হয়। রেডি হয়ে গেছো?
রেডি রেডি করি দিদি করি দি।
আরে কি করছো, গাড়ির ভিতরে হাঁটাচলা করছো কেন?
করছে।
ব্যালকনি নাকি?
আমার আজ শরীরটা ভীষণ খারাপ, গত রাত থেকেই খুব জ্বর জ্বর। সকালে অনেক তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, কিন্তু তারপরে ঘড়িমসি করতে করতে এখন বাজে বারোটা চল্লিশ।
বারোটা চল্লিশ।
আজকে আমি আরো গাড়িতে উঠি, চলো।
আমার ঠান্ডা লেগেছিল, সেখান থেকে ছেলে ঠান্ডা লাগলো, তারপরে স্নেহা ঠান্ডা লেগে গেল। এবার আমাদের যেটা স্টেপল মন্টেক, মন্টেক শেষ হয়ে গেছে, এখন আশা মেডিকেল থেকে একটা মন্টেক নিয়ে তারপর বেরিয়ে যাবো। আরে আরে কি হচ্ছে? কি নীলিমা গাড়ির ভিতরে পায়চারি করছিল, ছেলে জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছে, কি হচ্ছে?
জানি না, আমি আমার শরীর ভালো লাগছে না, চলো বেরোই।
এই ট্রিপটা খুব ইম্পর্টেন্ট, কারণ ছেলের হাতে খড়ি হবে।
হ্যাঁ, ফাইনালি
শিবানী শিবানী
হ্যাঁ, এই যে আমরা সবাই মিলে মন্টার এফেক্স কিনতে এসেছি। দাও,
সব এনার্জি শেষ হয়ে গেছে বেরোনোর আগে। এখন একটা বাজে, পৌঁছতে পৌঁছতে চারটে পাঁচটা বাজবে। পুতুলাকে সকালবেলায় আমি ওই জন্য ভাত টাত খাইয়ে নিয়েছিলাম। নীলিমা ভাত খেয়ে নিয়েছে, টিকলু ডালিয়া খেয়েছে, আমি ব্রেড খেয়েছি। নীলিমা বলছে প্রথমবার দুর্গাপুর যাচ্ছে, আমার তো খেয়াল ছিল না।
Ice cream
দুর্গাপুরে তো তাহলে হইচই পড়ে যাবে একেবারে।
আইসক্রিম। হুম, এমনিতেও নীলিমাকে ওখানে সবাই ভীষণ ভালোবাসে, নীলিমা শিবানী দুজনকেই।
লঙ্কা
শিবানীকে নীলিমা মিস করছে, নিজের বেস্ট ফ্রেন্ডকে।
হ্যাঁ একদম।
তখন পিছনে জানালাটা নীলিমা নামাতে বললো আমাকে, আর দেখলাম শিবানী দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম যে বোধহয় বেস্ট ফ্রেন্ডকে বাই বলবে,
নিমা
হ্যাঁ
তারপর দেখি ও একটা কাগজ ধরিয়ে দিল, বলে এটা ফেলে দিও।
নিমা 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 ওই যে বেল।
ওই যে
এখান থেকে বাদিয়ে গেলে আমাদের আইআইটি খড়গপুর, আর সোজা গেলে হচ্ছে দুর্গাপুর।
ইয়েস।
ক্যালকাটা সিক্সটি ফোর তৃতীয়, আর এ হচ্ছে দুর্গাপুর।
আর ক্যালকাটা সিক্সটি ফোর চতুর্থও হতে পারে দুর্গাপুরে, প্ল্যান আছে, প্ল্যান আছে।
হ্যাঁ, ওটারও প্ল্যান আছে,
আচ্ছা,
সেটা নিয়ে কথাবার্তা একটু আধটু হচ্ছে।
ক্যালকাটা সিক্সটি ফোর চতুর্থ, ও বাবা আট দেখিয়ে দিলাম, আটটাও হবে।
মাইলেজ দেখাচ্ছে এইটিন পয়েন্ট ওয়ান।
আর আমরা লোবো শুনছি।
ইয়েস, এটা আমি ফেভারিট।
অ্যান্ড অলসো আমাদের অ্যানিভার্সারি ট্রিপ প্ল্যান করছি, এইবারটা খুব স্পেশাল, খুব স্পেশাল হতে চলেছে।
হ্যাঁ, ওটা বললাম তো সকালে আমি বলেছি, আজকের মধ্যে বোধহয় প্ল্যানিংটা কমপ্লিট হয়ে যাবে।
ইয়েস, তোমায় জানিয়ে দেবো কোথায় যাচ্ছি। দুজনেই ঘুমিয়ে গেছে। সিম্বার নাক ডাকার আওয়াজ পাচ্ছি। কি সুন্দর লাগছে না, একদম মেঘলা হয়ে গেছে পুরো, ভ্যালেন্টাইন ডে একদম, ভ্যালেন্টাইন ডে পুরো একদম।
হুম, কি? আরে কি বলছো,
আরে ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজোটা একদিনে পড়ে আমাদের খুব মুশকিল করে দিয়েছে।
মুশকিল।
কতদিন পর দুর্গাপুর আসছে আমার নিজেরই মনে নেই, জানো তো।
আমারও নেই, কিন্তু আমার রাস্তাটা এখন মনে আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আগে এক সপ্তাহ,
ম্যাপে আমাদের আগে দেখাচ্ছে, কিন্তু আমি জানি কোথা দিয়ে ঢুকতে হবে।
হ্যাঁ, আর আগে যেমন ছিল কি ওদের সপ্তাহে কতবার আসছি মনে থাকতো না।
মাসে তো দুবার আসাই হতো মোটামুটি।
হ্যাঁ, আর এখন হয়ে গেছে যে কবে লাস্ট এসছি মনে পড়ছে না।
হ্যাঁ,
আর আমি যে খড়গপুর খড়গপুর এত বিউটিফুল বলি, খড়গপুর আইআইটি তো বিউটিফুল ডেফিনেটলি, কিন্তু আমার দুর্গাপুরও কোনো অংশে সেখানে কম যায় না। এটা আমার বার্থ প্লেস বলে কথা নাকি টিকলু?
হুম, তোমার জন্মস্থান।
ইয়েস। এই যে চলে এসেছে আমার মামার বাড়ি দুর্গাপুর। গাড়ির কি অবস্থা দেখো একবার। ইমে ইমে কি করবে, ভেতরে ঢোকাবে না? এসেছে
চকলেট গাড়ি।
পুতুলা, আবুতুলা, বাবা কি অবস্থা গাড়িটা। আবুতুলা, পুতুলা, ওইটা কে? বয় বাচ্চা, বয় বাচ্চা।
না না বলেনি সুব্রত দাদা।
দুর্গাপুরে ঢুকে গেছি, ঢুকেই একেবারে খাওয়া দাওয়া করে ফ্ল্যাট হয়ে গেছিলাম, মানে সাংঘাতিক টায়ার্ড ছিলাম। ফার্স্ট অফ অল কলকাতা থেকে দুর্গাপুরে যে রাস্তাটা আগে আড়াই থেকে পৌনে তিন ঘন্টার মধ্যে ঢুকে যেতাম, সেটা এখন চার ঘন্টা লাগলো আজকে। তার কারণ রাস্তাটা খুব বাজে শেপে রয়েছে। শেষ যে আশি কিলোমিটার দুর্গাপুরে ঢোকার, সেই জায়গাটা পুরো কাজ হচ্ছে, ফ্লাইওভার্স হচ্ছে, ডাইভারশন রয়েছে এবং কাজ মানে ভালো জিনিসটা হচ্ছে যে খুব তাড়াতাড়ি কাজ এগোচ্ছে। তো এটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমার মনে হয় কলকাতা দুর্গাপুর দু ঘন্টায় করা যাবে। কিন্তু যাই হোক, তার জন্য আজকে অনেক লেট হয়েছে। এবং এসে যেটা ফিল করলাম, দুর্গাপুরে সাংঘাতিক ঠান্ডাও রয়েছে। এখন দুদিন আছি, পরশু বেরিয়ে যাবো, কালকে সরস্বতী পুজো। তো কিছু বাজার হয়েছে আর কিছু বাজার কালকে সকালে করতে হবে। বড় মামা ছোটো মামাদের সাথে যাবো। সুব্রতা রয়েছে, সুব্রতা আমার মেসোমণি মানি সবার সঙ্গে আবার চার পাঁচ দিন পরে দেখা হলো। মানে ওদের সাথে থাকার একটা হ্যাবিট হয়ে গেছিলো, তো মাঝখানে আবার পুরো বাড়ি ফাঁকা হয়ে যাওয়াতে বলেছিলাম আগে ভিডিওতে যে খুব একটা ভালো লাগছিল না। এই যে এখানে স্নেহা কাত হয়েছিল, আমি এখানে কাত হয়েছিলাম, একটু কিছু কাজকর্ম করছিলাম ঘুম থেকে উঠে। অনেকদিন পরে তিন মূর্তিকে এক ফ্রেমে বন্দি করা হয়েছে।
আরে আমার এসে থেকে প্রচন্ড শরীর খারাপ।
মামনিকে আমি তো চিনতেই পারিনি প্রথমে, মনে হচ্ছে অনেক বছর পরে দেখা হচ্ছে।
আমাকে চিনতে পারিনি, দিদি বলছে তোমাকে আমি চিনতে পারছি না।
আর মানিকে দেখে মনে হচ্ছে একটু ক্লান্ত।
আসলে দিদিরও জ্বর তো।
তোমার জ্বর এসছে?
হ্যাঁ, ওরও তো জ্বর।
সে কি বলনি তো?
হ্যাঁ, কাল
এতক্ষণ রয়েছি, দু আড়াই ঘন্টা হয়ে গেল, কখন বললে?
আমি বললাম, তুমি, আমি বললাম সোনারও জ্বর, দিদিরও জ্বর, পরশুদিন থেকে ওর জ্বর এসছে।
শুনতে পাইনি আমি তাহলে।
তারপর কালকে একটুখানি পেটটাও নরম হয়েছে, এত উপোস করে না, তার মধ্যে গত সপ্তাহে পুরো উপোস গেছে, আবার সোম সোমবারও কালকে করেছে, আজকে মঙ্গলবার করেছে।
আরে তুই করতে গেলি?
ও আচ্ছা, তাড়াতাড়ি চলে এসছে।
আমি এলাম, হেলিকপ্টার থেকে নামলাম।
হঠাৎ করে মনে হলো ছোট মামা পাশে দাঁড়িয়ে আছে।
ছোট মামা পাশে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ছোট মামার মতন তো মুখটা।
শেভ করে, গোপদাড়ি শেভ করে দাঁড়িয়ে আছে ছোট।
হ্যাঁ,
আজকে তোমরা সবাই আসবে বলে সকালবেলা মর্নিং শিফট নিয়েছিলি না? মর্নিং শিফট নিয়েছি,
অন্য সময় কি মিড নাইট শিফট নিস নাকি?
না না, অন্য সময় অন্য শিফট থাকে, আজকে তাড়াতাড়ি শিফটটা নিয়ে আমি তাড়াতাড়ি ল্যান্ড করে
তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে না, সিম্বা
তা তুই কি করিস
গেছি।
আসবে বলে।
সেটা বল, কেন শিফট, কোথায় চাকরি করিস সেটা বল।
আমি তো হসপিটালে আছি,
হ্যাঁ,
হসপিটালে তো পেশেন্টরাও থাকে।
হেলথ ওয়ার্ল্ডে। ধ্যার বাবা, এমনি আমি কি বলবো,
নতুন কিছু বল।
তাহলে কি কাজ করো তুমি বলো?
আমি ডায়েটিশিয়ান।
যে কোনো হাসপাতালে তোকে পাওয়া যাবে।
ধুর বাবা, এ দেখেছো তো তুমি একে এক বোঝাচ্ছে আর এক করছে।
না, ও দুর্গাপুরে সিটি সেন্টারে একটা হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল,
সিটি সেন্টার তো আমাদের বাড়ির ওখানে আছে, ফালতু কথা।
সেইখানে।
বড় বৌমনি, হ্যাঁ
খাবো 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 খাবো।
খাবো। বড় বৌমনি,
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, খাওয়াচ্ছি তোমাকে।
এই যে এই যে এই যে এই নাও।
চিনি ধর তো ওটা।
বড় বৌমনি বানিয়েছে টিকিয়া চাট, সেটা খাওয়া হচ্ছে এখন, আর প্রচুর গল্প গুজব চলছে।
হুম,
সবসময় বলি না আমাদের বাড়িতে রাত ভোর রাত অবধিও চা হয়।
চা চলে।
তো এখানে বৌমুনি দুধ চা করে নিয়ে এসছে। আমি কোথাও দুধ চা খাই না, কিন্তু এখানে দুর্গাপুরে এসে খাই।
আচ্ছা, তুমি ডিস্টার্ব
আমাদের এখন গল্প জমে উঠেছে, দিল্লি যাওয়ার প্ল্যানিং হচ্ছে নাকি বড় মামা?
বাবা। হ্যাঁ।
সবাই মিলে দিল্লি যাব, সেসব প্ল্যানিং চলছে। মেসোমুনি ভাবছে যেতে যেতে দেবো কি দেবো না, কেন কি টিকলু একটা এয়ারবিএনবি দেখেছে, পার ডে কত পনেরো হাজার না কুড়ি হাজার টাকা করে।
ওরে বাবা, পার ডে?
হ্যাঁ, ওই জন্যই মেসোমুনি টেনশনে পড়ে গেছে।
ও মা, ও মা, না না।
আমাদের এখানে খুব সুন্দর একটা পার্ক হয়েছে, যে বাঘ হাতি, তারপরে তোমার
আচ্ছা,
ওই যেখানটা লিজার বিয়ে হয়েছিল, ও
স্কুলটা স্কুলটা না, হ্যাঁ ওখানটা সামনে, আর পুরো ঘাস। আমি দেখি আর মনে মনে বেশ আমার বাবুটা বেশ হ্যাঁ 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 হ্যাঁ, ওটাকে নিয়ে যেতে হবে কালকে একবার।
ওখানে একটা প্লে স্কুল খুলেছে দেখলাম। হ্যাঁ হ্যাঁ
কালকে যাবো ওখানে বিকালবেলা।
হুম হুম হুম, দোলনা আছে।
পুতুলা পুতুলাকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, সরস্বতী পুজো তো ভালোই হবে।
হ্যাঁ, সরস্বতী পুজো কালকে সব রেডি, সকালবেলা বাজার করতে যেতে হবে আমাদের।
বেশ করেছো বাবা। হ্যাঁ, আজকে বৃষ্টি হলো না, ওই জন্য যেতে পারলাম না।
বৃষ্টি হয়েছে সারাদিন।
ঠিক, চলো ছোট মণিমা। হ্যাঁ, আর এখানে সবাই খেতে বসে গেছে। চিনি খেয়ে নিলে আমাকে ছাড়া তো
হ্যাঁ,
খাবে না তো বাবা?
বদমাস। চিকেন রুটি খাচ্ছি আজকে, মাটনও ছিল আমার জন্য, এখানে মিষ্টিটা আমি একটু খেয়ে নিয়েছি। মাটনও ছিল কিন্তু মাটন এখন খেলাম না।
এটা বন্ধ কর।
কি বলছো?
বলছি ফ্যানটা বন্ধ হচ্ছে না, ব্লেডগুলো ঘুরছে। এখন দাঁড়িয়ে পর, দাঁড়িয়ে বন্ধ কর মুন্ডুটা দিয়ে,
কোনো কথা বলো তো।
সেটাই তো।
বা হাত দিয়ে ধরুক নিজের পক্ষে।
আচ্ছা, এখন রাত্রি সাড়ে এগারোটা বাজছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে।
হুম,
টিকলু কিছু খায়নি, এসে থেকে অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে না।
না, আমি এখন শুরু করে দিয়েছি এটা যে আমি ডিনার করলে ঠিক সাড়ে আটটার মধ্যে ডিনার কমপ্লিট করবো।
হুম
আর যদি পেট মোটামুটি ভর্তি থাকে তাহলে ডিনার করবোই না, স্কিপ করে যাবো। আজকে এরকম আমি লাঞ্চ করেছি সাড়ে পাঁচটার সময়, অনেক লেট করে।
হুম
তারপরে আবার ঘুগনি খেয়েছি আটটায়, ব্যাস ওটাই ডিনার ছিল।
ওই থেকে মা বড় মামার দোতলা তিনতলাটা হয়েছে, তবে থেকে দুর্গাপুরে আসলে মোটামুটি আমরা এই রুমটাতেই থাকি, কারণ কি এর সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে।